আমার কাছে দুইটা খবর আছে, একটা ভালো খবর আর একটা খারাপ খবর। তুমি কোনটা আগে শুনবা তাই কও।
ভালো খবর না? ভালো খবর শোনার পর আবার খারাপ খবর শুনলে মন খারাপ হয়ে যাবো। আগে মন খারাপ হওয়ার পরে ভালো হইলে ভালো হইতো। আচ্ছা তাহলে তুমি আগে খারাপটাই কও। আমার একটা গার্লফ্রেন্ড নাই বুঝছো, মনে দুঃখ।
মনের দুঃখ? তাই আমি কি করতে পারি?
গার্লফ্রেন্ড টার্লফ্রেন্ড নাই, এখন তুই যদি আমার প্রেমে রাজি আর।
কি তুই আমার লগে প্রেম করবি?
হ্যাঁ করো চাইছিলাম, তাই নাকি?
আরে আমি তো এক কথাই রাজি। বাবা, আমি আসলে কোনো বান্ধবীর টাকা দিই নাই, আমি দিহানের ভালোবাসি, ও আমার কাছে টাকা চাইছিল, ওরে দিয়া দিছি সব টাকা।
দেখ সময়ের কাম কাজ। হ্যাঁ, ওই তুই এটা একটা কাম করছস।
কোন দূরে খারাপ হয়েছে? এই যে আইছে, এতক্ষণ লাগে নাকি তোমার আসতে? হ্যাঁ যত সব।
আরে একটা তো ঘটনা ঘটে গেছে।
কি ঘটনা?
আচ্ছা, আমার কাছে দুইটা খবর আছে, একটা ভালো খবর আর একটা খারাপ খবর। তুমি কোনটা আগে শুনবা তাই কও।
ভালো খবর না? ভালো খবর শোনার পর আবার খারাপ খবর শুনলে মন খারাপ হয়ে যাবো। আগে মন খারাপ হওয়ার পরে ভালো হইলে ভালো হইতো। আচ্ছা তাহলে তুমি আগে খারাপটাই কও।
খারাপটাই কমো না, আমার ফ্যামিলিতে তোমার আর আমার প্রেমের কথা জানাজানি হয়ে গেছে, আমার বাসার থেকে বাইর করে দিছে।
যত সব ফাউল কথাবার্তা, বাসা দিয়ে বাই করে দিছে। এখন এখন আমি কি করবো?
কি করবো মানে, যেমনি প্রেম করতে পারছো হেমনে এখন আমার তোমার বাসায় নিয়ে যাবা, তোমার ঘরে তুলবা, তোমার ফ্যামিলিরে জানাবা আমগো বিষয়।
আল্লাহ কয় কি, এ না না আঙ্গ বাইতে রান যাবো না, বিয়া করে কিছু করে প্রেম করছি, আমার বাচ্চা তুলবো তাই না? তুমি তোমার আব্বার হাতে পায়ে ধরে নিয়ে বোঝাও যাও।
আরে আমি কেমনে বুঝাবো?
আরে একভাবে বুঝাই থাকো নি যায়, আমি থাকলে পায়ে ধরে নিয়ে সারাদিন বসে থাকতাম, পরে একাই নিয়ে যাইতো, বোঝা নাই? আচ্ছা ভালো খবরটা কও দেখি,
ভালো খবর
কও।
কুমো, তুমি বাবা হইতাছো।
হ্যাঁ কও। মাথা কি নষ্ট নাকি তোমার? হ্যাঁ আমি বাবা মুকিল নিকে।
আমি কি জানি তুমি বাবা ওকে লিগা।
তুমি ভুল কথা, আগে কোন আরে প্রেম করছো না তাই কও।
আগে কোনখানে প্রেম করছি? তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার শেষ প্রেম, আর কোনখানে প্রেম করি নাই।
না না না, এটা জীবন হইতে পারে না। আমি বাবা না, আমি তুমি তুমি মিছা কথা কইতাছো।
আমি মিছা কথা কইতেছি না, আমার বাবা মা আমার গাড়ে ধরে বাসা থেকে বাইর করে দিছে, এখন আর আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, আমি তোমার সাথে যাবো
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি তো না তুমি করে না কয়, এই তুমি আমার ভাষা বালিকা মিছা কথা কইতাছো, উল্টা পাল্টা কথা কইতাছো। আমি কিন্তু এর নামে এই করবো, আমি কিন্তু মাতবর চেয়ারম্যান ডাকবো, তুমি একটা নিরীহ বলা ভাই আমার ভাষা দিতেছো।
না। ডাকো ডাকো, আমি তো সত্যি কথা কমু, বুঝো নাই?
ওই আল্লাহ গো, এই দেখো তোমার পায়ে ধরি, আল্লাহর রাস্তায় তোমার বাপ মায়ের বুঝে থাকুক কাছে।
আরে আমার বাবা মা আমার ঘর ধরে বাসা থেকে বের করে দিছে, তুমি বুঝতাছো না?
আরে আমারে বের করে দিলাম, পায়ে ধরে বয়ে থাকতাম, তারপরে নিয়ে যেতে একা গলায়। যাও যাও যাও।
আরে।
লাগা হয়েছে কয়জন এক মাসে এলাকায় থাকুন না, কয় কি কয়, আমি বলো বাবা হমু। হ্যাঁ পাগলা কোথায় কামড়াইলে বলো ওরা নিয়ে বাচ্চা তুলমু, যত সব।